গত কয়েকদিনের টানা অবিরাম বর্ষণ এবং এর পাশাপাশি কংসাবতী ব্যারেজ থেকে জল ছাড়ার ফলে পূর্ব মেদিনীপুরের কাঁসাই নদীর জলস্থিতি বৃদ্ধি পাচ্ছে কয়েকদিন ধরেই। তবে আজ মঙ্গলবার সকাল থেকে কাঁসাই নদীর জলস্তর আরও বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। তবে এই জলস্তর বৃদ্ধি পাওয়ার ফলে কাঁসাই নদীর তীরবর্তী সবজি ও ফুল চাষের ব্যাপক ক্ষতি হয়েছে। কৃষকেরা ফসল রক্ষা করার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, সেই ছবি ধরা পড়ল পাঁশকুড়ার পশ্চিম কোল্লা গ্রামে। তবে যে পরিমাণ জলস্তর বৃদ্ধি পাচ্ছে তাতে করে কিন্তু রীতিমতো আতঙ্কিত এলাকার মানুষজন।
লক্ষ্মীকান্ত সাঁতরা। এই গ্রামটার নাম পশ্চিম কোল্লা, কিন্তু আমার বাড়ি ওপাশের গ্রাম, ওটা হচ্ছে জন্দড়া।
এই যে জলে কি এখন কি অবস্থা আছে?
জলে বসতে আমাদের চিচিঙ্গা, ভেড়ি, গেঁদা এসব চাষ ছিল, তো গেঁদাও নষ্ট হয়ে গেছে, চিচিঙ্গাও নষ্ট হয়ে গেছে। উপর সাইডে যে ভেড়ি গাছগুলো হাফ ডুবে গেছিলো, হাফ আছে, ওইগুলো মোটামুটি আছে। আমরা ওষুধ ফষুধ দিয়ে দেখছি, চেষ্টা করছি যদি কিছু পয়সা পাওয়া যায়।
আপ্রাণ চেষ্টা করলেন সে
শেষ মুহূর্তে চেষ্টা করছি, মানে এর থেকে আরও যদি জল বেড়ে যায় নষ্ট হয়ে যাবে, জল তো ওইখানে উঠে যাবে।
আর মুহূর্তে মুহূর্তে বাড়ছে
জল কি
আবার জল বাড়তিছে তো, কালকে রাত্রিবেলা সকালবেলা দেখলাম জল একটু একটু বাড়তিছে, ওই জন্য ভেড়ি তুলে নিয়ে যেয়ে আবার গেলাম ওষুধ নিয়ে ওষুধ দেবো, এসে দেখি জল বেড়ে গেছে। ও সাঁতরে সাঁতরে গেছি, মেশিনকে তো কাঁধে তুলে কেন ব্যাটারি মেশিন জলে পড়ে যাওয়া মানে শেষ, এই এক কোমরের উপরে জল।
এক কোমর জল পেরিয়ে আপনারা স্প্রে করতে গেছেন,
হ্যাঁ,
কি চাষ করছেন?
এখানে ভেড়ি আছে আর চিচিঙ্গা নষ্ট হয়ে গেছে, বরবটি ছিল সে আগে নষ্ট হয়ে গেছে জল উঠে, তারপরে চিচিঙ্গা গেছে, এবারে ভেড়িটা হাফ জল পেয়েছে, হাফ গাছ পর্যন্ত, আর উপরটা আপাতত আছে, ওই ওষুধ দিয়ে এলাম আর কি।
কত এলাকায় কত কৃষক ক্ষতিগ্রস্ত?
এখানে অনেক কিছু, অনেক, ধরুন এই পশ্চিম কল্লা, আবার পাশে ভবানীপুর আছে, তারপরে সে পাশে তিলন্দুপুর আছে। টোটাল চাষিরা যত নিচু চাষ উপর চাষ বেশিরভাগই নষ্ট হয়ে গেছে।
তারা মনে করছে যে এই যে সবজি বাজার রেট আরো বাড়বে,
রেট বাড়বে নাকি, যদি বারবার জল আসে রেট বাড়বে, কিছু করার নেই আমার চাষিরা কী করে চেষ্টা করতে।
ক্ষেত নষ্ট হয়ে
হ্যাঁ, টোটালটাই ওই ভেড়ি গাছগুলো খালি হাফ ডুবছে বলে, হাফ আছে বলে আপাতত আছে।
না।
লক্ষ্মীকান্ত সাঁতরা।
কত কয়েকদিনের যে অবিরাম বর্ষণ এবং জল ছাড়া সব মিলিয়ে নদী মানে নদী তীরবর্তী এলাকার মানুষ কতটা আতঙ্কিত রয়েছে?
আমরা প্রচুরই ভয়ের মধ্যে আছি। গত বছর বাঁধ ভেঙে গিয়ে আমাদের প্রচণ্ড পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে চাষাবাদের, বাড়ি ঘরদোর কাঁচা অনেক ভেঙে গেছে, ফসল তো পুরো ক্ষতি হয়ে গেছে। আমাদের এখানে মেন চাষ ফুল, ফুল পুরো নষ্ট হয়ে গেছিলো। আর্থিক দিক থেকে আমরা প্রচণ্ড ক্ষতিগ্রস্ত।
সবজি তো
সবজি সব বাঁধ ভেঙে গেছিলো গত বছর, সেই ভয়ে আমরা এখন আতঙ্কিত আছি। এবছর তো প্রথম থেকে আষাঢ় মাসের প্রথম থেকে নদীতে ভরপুর জল দেখছেন।
এবারও কি জলস্তর বাড়ার ফলে সবজি নষ্ট,
হ্যাঁ, নদীর চর সংলগ্ন যে জমিগুলোতে শাক সবজি মূল্য হয় এই সময় এখন সবজির দাম তো প্রচুর, এগুলো নষ্ট হয়ে গেছে বলে বাজারে আমদানি নেই,
এর ফলে দাম বাড়বে মনে করছে।
দাম অবশ্যই বাড়বে। মার্কেটে যদি যোগান না থাকে দাম তো অবশ্যই বাড়বে।
আর বর্তমান পরিস্থিতি জল কেমন বৃদ্ধি
কাকা একটু
বর্তমান পরিস্থিতিতে জল সকালে একটু কমেছিল, এত বেলা দেখছি আরও বাড়া, জলের যোগানটা কন্টিনিউ আছে,
আচ্ছা
চলছে?
বৃষ্টিও চলছে প্রচুর পরিমাণে।
একটু জিজ্ঞেস করবো।
আর নদীর বাঁধের অবস্থাও ভালো নয়, শুকনোর সময় কাজ করা হয় না। আর এই এখন গিয়ে দেখবেন রাস্তার অবস্থা কাদা দিয়ে মানুষ চলে যাতায়াত করা মুশকিল হয়ে গেছে।
চরম আতঙ্কে আছেন।
চরম আতঙ্কে আছি, কখন নদী ভেঙে যায় আবার। গতবারের স্মৃতি তো তাড়া করে বেড়াচ্ছে আমাদের।
মাছ চাষটা
জলে তো পুরো ডুবে গেছে, স্প্রে করলে কাজ হবে কিছু?
হ্যাঁ, গত বর্ষাতে ভেঙেছিল গত বছর, সেই আতঙ্ক তো আমাদের তাড়া করছে।
না, ভেড়িটা ডুবেনি, এটা চিচিঙ্গা সব নষ্ট হয়ে গেছে।
আমার নাম চণ্ডী প্রধান, বাড়ি এই জন্দা গ্রামেই।
চিচিঙ্গা বাড়িগুলো নষ্ট হয়েছে, ভেড়িটা গাছটা হাফ ডুবছিল, ওই জন্য হাফে ওষুধ দিয়ে রাখলাম।
গত কয়েকদিনের অবিরাম টানা বর্ষণ এবং জলস্তর সব মিলিয়ে কতটা আতঙ্ক?
আবার তো জল বাড়ছে।
একটু
আতঙ্কিত বলতে আমরা এই আগের বছরই ভুক্তভোগী, আমাদেরও বাড়ি ডুবে গিয়েছিলো, জল উঠে গিয়েছিলো। এই যে রাস্তাটা দেখছেন, এই নদীর পাশের যে রাস্তাটা, এখানে মানুষরা উঠে এসে বাস করছিলো। তো সেই হিসাবে আমরা ভালোভাবেই আতঙ্কিত, মানে আমরা যদি আবার বন্যা আসে কী করবো সেই নিয়ে আমরা খুব চিন্তিত। এখন জলস্তর বাড়ছে, তার সাথে আবার বৃষ্টি হচ্ছে, এটা নিয়ে একটা বড় বিপদ যে জলের সাথে আবার বৃষ্টি, যে ড্যামের জল ছেড়েছে তার সাথে বৃষ্টি হলে আরও প্রভাব পড়বে।
আর মুহূর্তে মুহূর্তে বাড়ছে।
বাঁধের অবস্থা আপনারা তো দেখেই এসছেন যে এখানে বাঁধ ভেঙেছিল, সেইখানের অবস্থা কোনো কংক্রিটের কিছু নেই, মাটি দিয়ে যেভাবে যতটা করা যায় করেছে, এবং সেটা আবার এই সময়ে বর্ষার সময়ে, মানে যদি এটা আগে থেকে ঠিকঠাকভাবে করতো সেটা তাহলে ভালো হতো।
পাইপ পাবি ওই।
যেমন গল্পস্তম্ভপুরে এখনও বাঁধ কাজ চলছে এই মানে বন্যার সময়।
পাশাপাশি সবজি ফসলের কেমন ক্ষতি হচ্ছে?
সবজি ফসলে যা যাওয়ার আগেই চলে গিয়েছে। এই যে প্রথম যখন বন্যাটা আসে তখনই সব সবজি ওই সাইডে ভবানীপুর পশ্চিম কোল্লার মল্লিকা ফুল, জঁদড়া গ্রামের মল্লিকা ফুল, চাপাডালির গাঁদা ফুল সবই অলরেডি ডুবে গিয়েছে, এগুলো কিছুই আর নেই বর্তমানে।
চরম সমস্যার মধ্যে আছেন তারা।
চরম সমস্যা পাঁশকুড়ার এই 17 নম্বর 18 নম্বর জঁদড়া চাপাডালি গ্রামের মানুষরা চরম, যারা আগের বছর ভুক্তভোগী তারা চরম মানে ভয়ের সাথে ভীতির সাথে দিন কাটছে, কখন আবার বাঁধে উঠে থাকতে হবে এই নিয়ে চরম বিপদের মধ্যে।
এখন বর্তমানে ক্রমশই জলস্তর বৃদ্ধি পাচ্ছে।
হ্যাঁ, এই নিয়ে খুবই চিন্তাগ্রস্ত। এবার ভাবছে যে কী করবে যদি কোনোভাবে আবার বাঁধ ভেঙে যায়, বাঁধটা সেভাবে মেরামত করা হয়নি যেভাবে দরকার ছিল, এই নিয়ে চিন্তিত। আগের বছরের অভিজ্ঞতা যে বাঁধে তাঁবু খাটিয়ে থাকতে হয়েছে কোনো রকম সাহায্য ছাড়াই, সরকার থেকে কোনো রকম সাহায্য পায়নি, আর বাঁধও সেভাবে মেরামত করেনি, তো সেই নিয়ে খুবই চিন্তিত কী হবে এখন, সেই নিয়ে উদ্বিগ্ন সবাই। আমার নাম মহিম মান্না, বাড়ি চাপাডালি এই গ্রামে।